যাদের সিমে পাক কোড ব্লক দেখায়, পাক কোড ব্লক বা পাক ব্লক, এই সিমটা আপনারা কি করবেন, ঠিক আসলে হবে না হবে না সেটা অনেকেই চিন্তিত হয়ে থাকেন। তাদের সিম পাক ব্লক দেখায়, সেই সিমটা আর কখনো ঠিক হবে না, নতুন ভাবে সেটি রিপ্লেস করে নিতে হবে। আপনি কাস্টমার কেয়ারে যদি যান তারপরেও আপনাকে এটা ঠিক করে দিতে পারবে না, নতুন ভাবে রিপ্লেস করে সেই সিমটি নিতে হবে। আর যদি সেখানে কোড টাইপ করা যায়, ঠিক আছে, যদি কোড দেওয়া যায়, ঠিক আছে, তাহলে আর আপনি চাপবেন না, ভুল কোনো পিন দিবেন না, সঠিক পিন কোড বা পাক কোডটা বের করবেন। যদি আপনার সিমের পেপার থাকে তাহলে আপনি সিমের পেপারে এই কোডটা পেয়ে যাবেন। এই সিমের পেপারে কিন্তু দেওয়া আছে, এটা আমার বাংলা লিঙ্ক সিম, এখানে কিন্তু এই সিমের পেপারের মধ্যে পিন ওয়ান এবং পাক ওয়ান দেওয়া আছে, ঠিক আছে। যদি ওখানে পাক চাই, ঠিক আছে, তাহলে এই পাক কোডটা দিলে আপনার সিমটা অন হয়ে যাবে। আর যদি ভুল পিন দেন, পিন যদি ব্লক হয় তাহলে আপনার পাক কোড চাই, পাক কোড দশ বার দেওয়ার পরে কিন্তু সিমটা বাতিল হয়ে যায়। তাই আপনি পাক কোড যদি চাই তাহলে আর চাপবেন না, আপনি এই সঠিক পাক কোডটা বের করবেন। যদি সিমের পেপার না থাকে, যদি সিমের পেপার না থাকে, আপনার যে সিমটা পাক কোড ব্লক হয়েছে, পিন কোড ব্লক হয়ে পাক কোড চাচ্ছে, তাহলে আপনি সরাসরি সেম সেই সিম কোম্পানি অফিসে কল দিবেন। যদি বাংলা লিঙ্ক হয়ে থাকে তাহলে বাংলা লিঙ্ক অফিসে কল দিবেন, যদি জিপি হয়ে থাকে তাহলে গ্রামীণ কাস্টমার কেয়ারে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে আমার এই নাম্বারে এই পিন কোড ব্লকে পাক কোড চাচ্ছে, আমাকে পাক কোডটা দেন। তাহলে আপনার পাক কোডটা দিয়ে সেই পাক কোডটা যদি আপনি সেখানে বসায় দেন তাহলে সিমটা অন হয়ে যাবে। অন হওয়ার পরে কিন্তু আরেকটা একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে ভিতর থেকে কিন্তু এই সার্ভিসটা বন্ধ করতে হবে। সেটিংটা বন্ধ করে দিলে আর কখনো যাবে না। আপনি পাক কোড দিয়ে আপনি এটা ঠিক করে নিলেন, আপনার ফোনটা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবার পাক কোডটা চাবে, আবার দিতে হবে। তাই পাক কোডটা দেওয়ার পর যদি আপনি খুলেন, খোলার পর আপনি ভিতর থেকে সেই সেটিংটা বন্ধ করে দিবেন, তাহলে আপনার সিমটা চালু হয়ে যাবে। এক কথায় সর্বশেষ যদি পাক কোড লেখা থাকে তাহলে সিমটা বাদ দিয়ে দেবেন, নতুনভাবে সেই সিমটা রিপ্লেস করে নেবেন।